শাহরাস্তির চিতোষী বাজার থেকে খিলাবাজার সংলগ্ন রাস্তার বেহাল দশা, বাড়ছে জনদুর্ভোগ। চাঁদপুর জেলাধীন শাহরাস্তি উপজেলার অফিস চিতোষী বাজার থেকে খিলাবাজার পর্যন্ত রাস্তাটি বেহাল দশায় পরিণত হয়েছে। রাস্তার মূল সড়কে খানাখন্দ ও বৃষ্টির পানি জমে রাস্তা ক্ষত হচ্ছে, বাড়ছে জনদুর্ভোগ। স্থানীয়দের দাবি, রাস্তা দীর্ঘদিন ধরে এই অবস্থা, এতে নীরব ভূমিকা পালন করছে সড়ক কর্তৃপক্ষ।
রাস্তা দেখে আপনারা বুঝতে পারতেছেন কি অবস্থা, বিশেষ করে এলাকার মানুষের যে জনদুর্ভোগ এবং বিশেষ করে গাড়ি পাওয়া যায় না। যেটা আগে আমরা দশ টাকা ভাড়া দিয়ে আমাদের সালাঙ্গা গ্রামে আসতাম, এখন সেই ভাড়া পঞ্চাশ টাকা দিয়ে পাওয়া যায় না। আর দুই হাজার সতেরো সালে মনে হয় এটা লাস্ট রিপেয়ারিং হয়েছিল, কিন্তু চিতোষী বাজার থেকে লালিয়ারা পর্যন্ত যে তিন কিলোমিটার রাস্তা এখনও রিপেয়ারিং করা হয় নাই। বিভিন্নভাবে বলে বাজেট আসে, আবার বাজেট ক্যান্সেল হয়, গাছ কাটা সমস্যা, গাছ কাটা হয় নাই, এইসব বিভিন্ন সমস্যা দেখিয়ে আসলে কেন কাজটা হচ্ছে না সেটা আমরা জানি না। তো সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে যাতে এই রাস্তার কাজটা অত্যন্ত দ্রুত করে। বিশেষ করে এই রাস্তার যে অবস্থা, আমাদের সামনে চিতোষী স্কুল আছে বা অনেকগুলা শিক্ষা প্রতিষ্ঠান চিতোষী বাজারে আছে এবং সাব রেজিস্ট্রি অফিস চিতোষী বাজারে থাকার কারণে এটা হলো শাহরাস্তির নাভি রোড আমি মনে করি, মানে এখান দিয়ে সবচেয়ে বেশি জনসংখ্যা যাতায়াত করে। কিন্তু এরপরে ওই রাস্তাটা কেন হচ্ছে না সেটা আমরা বুঝি না। ছাত্রছাত্রীদের দুর্ভোগ, যাত্রীদের দুর্ভোগ, বিশেষ করে অসুস্থ এবং গর্ভবতী মহিলাদের অনেক দুর্ভোগ। দিন রাত অনেক সময় গাড়ি পাওয়া যায় না। তা আপনারা দেখেন, বিশেষ করে বৃষ্টির দিনে কোনো প্রকার গাড়ি পাওয়া যায় না। তো সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে যাতে আমাদের এই তিন কিলোমিটার রাস্তা অতি দ্রুত জনস্বার্থে যাতে অন্তত রিপেয়ারিং করে দেয়, আমরা সেই অনুরোধটা রাখছি।
অনেক কষ্ট হইতেছে এবং আমরা গাড়ি ঘোড়া নিয়ে যাতায়াত করতে পারি না, চলতে পারি না, আমাদের অনেক সমস্যা হইতেছে, গাড়ির অনেক সমস্যা হয়। আজকে দীর্ঘ অনেক দিন ধরে কাজ ধরবো ধরবো বলতেছে, এরা কাজ ধরে না। ওই রোড দিয়ে ঘুরে যাইতে হয় আমাদের, আরো সাত আট কিলো দশ কিলো ঘুরে আমরা দূরে যাইতে হয়, কিন্তু আমরা এই রোড দিয়ে যাইতে পারি না, চলাফেরা করতে পারি না। গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে অনেক ভোগান্তি চলতেছে। আর এই রাস্তায় একটা মেইন সড়ক হিসাবে ব্যবহৃত হয় খিলা টু চিতোষী বাজারে। এটা থানা রোডও বলা যায়। এই রাস্তার মানুষ বর্ষাকাল আসলে এবার পানি উঠে গেছে এই রাস্তাতে।
আমি চিতোষী রহমত আলী এবং মোহাম্মদ আলী উচ্চ বিদ্যালয়ের ছাত্র। আমি আমরা এখান থেকে এখান থেকে স্কুলে যেতে পারি না, আমাদের সমস্যা হয়। এখানে গাড়ি পাওয়া যায় না, আমরা খুব কষ্ট করে স্কুলে যেতে হয়। আমাদের ইচ্ছা যাতে রোডটা হোক, আমরা যাতে গাড়িতে সুবিধা মতো যাতায়াত করতে পারি।
চিতোষী বাজার থেকে খিলাবাজার রাস্তাটি উপজেলা সদরের সাথে সরাসরি সংযোগ হওয়ায় রাস্তাটি দিয়ে চিতোষী, চান্দাল, উল্লাছালি, সকবস্তা, নোয়াপাড়া, পুটিয়া ও লালিয়াপাড়া সহ আরও কয়েক গ্রামের দৈনিক কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। এই রাস্তাটির পাশাপাশি লালিয়াপাড়া একটি ব্রিজের কাজ অনেক দিন পূর্বে শুরু হলেও দীর্ঘদিন ধরে কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না, যার ফলে বিভিন্ন সময় ভয়াবহ অ্যাক্সিডেন্ট ঘটছে। এতে অতিষ্ঠ জনগণ।
চব্বিশের শুরুতে মনে হয় কাজটা ধরছিল, এখন পর্যন্ত কাজটা বন্ধ আছে।
বন্যার পর থেকে কোনো কাজ ধরে নাই।
হ্যাঁ, বন্যার পরে কোনো কাজ হয় না এখানে।
এখানে অনেক দুর্ঘটনা ঘটে এই ব্রিজটার জন্য।
ওই পাশে দিয়ে নিচ দিয়ে একটা রাস্তা করে দিছে, কিন্তু ওখানে অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়।
গত বন্যাতে
একদিনে
এই
হয়েছে নাকি?
একদিনে প্রায় তিনটা অটো উল্টে গিয়ে সাইডে পড়ে তিনজন আহত হয়েছে।
দুর্ঘটনা অনেকবার এখানে অটো রিক্সা,
একটা আইসার গাড়ি এই যে বালু পার করে, এটা উল্টে গিয়ে পাশে পড়ে গেছে আর কি। আমাদের আবেদন একটু দ্রুত কাজটা করে দেখ, মানুষের চলাফেরা করে করার যে কষ্ট হয়।
দায়িত্ব কারা আছে আমরা তো সেটাই জানি না।
সাধারণ পাবলিকের জন্য সুযোগ সুবিধা।
আর গাড়ি ঘোড়া এখান দিয়ে ব্রিজ দিয়ে গাড়ি ঘোড়া নিচ দিয়ে নিচ থেকে উপরে উঠতে অনেক কষ্ট হয়। অটোগুলা উঠার উঠার সময় এক কাছে পড়ে যায় আর কি। এখন আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের এই কাজগুলো যেন অতি দ্রুত করে দেয়, আর আমাদের চলাফেরা করতে সুবিধা হবে আর কি।